যুধিষ্ঠিরের সভায় নারদের আগমন ও প্রশ্ন ছলে উপদেশ প্রদান।
আচ্ছা, নারদ সবাই কিন্তু আগমন কেরেছে।
মুনি বলে মহাশয় শুন শ্রী জন্মেজয়, হেন মতে নিবসে পাণ্ডব। একদিন আচম্বিত শ্রীনারদ উপনীত সর্বত্র গমন মনোযোগ।
তো এ মতে পাণ্ডবরা থাকতে থাকতে একদিন নারদ কিনা কেল্লায় সর্বত্র সব জায়গা ভ্রমণকারী জীবেকে উপনীত হয়ে গেল সেই পাণ্ডবরা ওখানে।
আর ধ্যান জ্ঞান যজ্ঞ পূজ্য অমরয় সুরপূজ্য চতুর্বেদ জিহ্বাগ্রেতে বসে ব্রহ্মার অঙ্গেতে জন্ম জাতক যত ব্রহ্মকর্ম ব্রহ্মাণ্ড ভ্রমেনয় নায়াসে।
তো নারদ গে যে ব্রহ্মাণ্ডে যা কিছু এক সেটাও কর গম্য করণ হয়, সকল জানে। কায়ে যে ব্রহ্মাক নন্দন, সেই কারণে ওই সকলটা আর কিনা ব্রহ্মাণ্ডে যায় সেটা সব জানে। তো সেই রকম জীব আর কিনা পাণ্ডবরা সবাই পৌঁছে।
আর পরমার্থ ধনুবন্ধে অনুবন্ধে আর পরমার্থ অনুবন্ধে বিজ্ঞেয় বিগ্রহ সন্ধে কলহ গায়নে বড় পিতা শিরেতে পিঙ্গল জটা ললাটে উজ্জ্বল ফটা শ্রবণে কুণ্ডল সুশোভিত।
তো নারদ এক চুল গিলা তাম্বা বর্ণ হেলায়, কপালে ফটা হে, আর কুণ্ডলা এক কানে, আর সেই মতন ভাবে আর কিনা নারদ ওখানে পৌঁছে যায়।
আর মুখে হরি রস স্রবে মধুর বীণার রবে গতিমন্দ জিনে আমাতঙ্গ বাড়ি জনয়ন যুগে বহে বাড়ি যেন মেঘে পুলকে কদম্ব পুষ্পয়ঙ্গ।
তো নারদ একর কিনা কেল্লা হে হরি শব্দ কেইলে লেইকে আর সরস্বতী বিনা এক হাতে আর আনন্দে হরি গুণগান কেতে জানবে সতে যেসন পানি বহে সেই রকম অকর নয়নে প্রেম অশ্রু জল পানি নদী রকম বহে আর হরি শব্দে গান গাইছে।
শরবিন্দ মুখাম্বুজ আজানুলম্বিত ভুজ আর পজ্জলয় অমল দীপ্ত কায় পরিধান কৃষ্ণাজিন সঙ্গে মুনি কত জন উপনীত পাণ্ডব সভায়।
তো যে নারদ জিতেন্দ্রিয় কর দেখতে সব গুণটাই দেখতে দীপ্ত আর কিছু অকর সংহতি মুনিগণাতিক তারাকে লেলেকে পাণ্ডবরা সবাই উপনীত হয়ে।
দেখিয়া নারদ ঋষি যে ছিল সভায় বসি সভ্রমে উঠিল ততক্ষণে। অন্তে আস্তে ব্যস্তে ধর্মসুত সহদর গণযুত প্রণাম করেন সে চরণে।
তো যে সবাই রাত নারদ পৌঁছা মাত্র সব আস্তে ব্যস্তে উঠিলে লিখে আর ধর্মপুত্র যুধিষ্ঠির যতেক অকর ভাই সমেত যাইকে নারদকে সবাই প্রণাম জানাল।
সুগন্ধি উদক দিয়া আর পদযুগ পখালিয়া বসিতে দিলেন সিংহাসন যথাশিষ্ট ব্যবহার পাদ্য অর্ঘ দিয়া তার ভক্তিভাবে করেন পূজন।
তারপরে নারদকে কিনা কেলে থেকে শুদ্ধ পানি আনিলে লিখে পা ধোয়া লিলে লিখে আর বেশেক আসন দিল ঠিক আর নারদকে মিষ্টি ভাষায় একর পর সুধিয়া শুরু করল।
আর তবে মনে স্নেহ বসে জিজ্ঞাসেন মৃদু ভাষে কহ রাজা শুভ আপনার কুলের কৌলিক কর্ম ধন উপার্জন ধর্ম নির্বিঘ্নেতে হয় কি তোমার।
তারপরে নারদ একর পর যুধিষ্ঠিরকে কে তোমার কল্যাণ কথা কে শোনাও, কে রাজা তো হয়েছিস তুমি সবটাই তুমি পারদর্শী হলে কে ধর্ম পারদর্শী বলও পারদর্শী ধনও পারদর্শী কে সেই মতন তোমার সহদর গিলাও আর কি আছে।
আর সাধু বিপ্র যত জন অনুরক্ত মন্ত্রীগণ এ সবার রাখ কে বাচন একক বা বহু সহ মন্ত্রণা তো না কর, কার্যে কি করাহ মুখ গণ।
তো তোমার রাজ্যে ওই যে যত প্রজা আরো মুনি ঋষিরা আছে, তাকেও কোনোদিন কোনোদিন আর কি তাকেও কোনো লোককে কটু ভাষা কোনোদিন বলবে না, এরকম নারদ আর কিনা শোনা এক যুধিষ্ঠিরকে।
আর ভক্ষ যথাযথ নেই নয় মূল্য কিন তত, না রাখ দ্বিজর দক্ষিণা, তব অনুরক্ত যত ভয়ে কি শরণাগত, দুঃখ নানা পাই কোন জনা।
আর কে গো যে ব্রাহ্মণরাকে যজ্ঞ করার পরে দান দক্ষিণা ওগুলা মনের মধ্যে তুমি কিঞ্চিত কষ্ট রাখো না। আর প্রজাকেও যত পালনের সেটারও কে শান্তিভাবে কারো উপর তুমি ক্রোধ করো না।
আর বিজ্ঞ যজ্ঞ পুরোহিত দৈবজ্ঞ জ্যোতির্বিদ আছয়ে কি বৈদ্য চিকিৎসকা, অনাথায় তিথি লোকে ভুঞ্জাইয়া বহু সুখে সদা দেহ ঘৃত অন্নদক।
আরো যত আছে বৈদ্য যেগুলা চিকিৎসা আর গরিব যেগুলা ভিখারি আত সেইগুলাকেও কে যে হে যুধিষ্ঠির তারাকেও অনাদর না করে অন্ন দ্রব্য আর কি তুমি দক্ষিণা তারাকেও দিবে।
আর বেজে বেজের যতেক প্রজা কর তোমার পূজা, সবে অনুগত কে তোমার ধন ধান্য বহুমত উদক আয়ুধ যত পূর্ণ করিয়াছ তো ভাণ্ডার।
তো কে কে যে তিন পুরের লোকে আসে কে তোমাকে ভজনা করছে, তো ওগুলাকে ধনে বশীভূত করেছিস না ভক্তি করেছিস? হ্যাঁ, এটাও কে শুধিয়া লিলে কে আর কে কে ধন পরিপূর্ণ পুত্র এগুলা সকলটাই হে ধর্মরাজ তুমি এখন পারা যাচ্ছে।
প্রাতকালে নিদ্রাবস বৈকালেতে ক্রিয়ারস, আর আলস্য ইন্দ্রিয় নিবারণ, ধর্ম কর্মে ধনমেয় কর নিত্য উপচয়, পুত্রবত পাল।
প্রজাগণ।
তো কে ধর্ম পথে তুমি মতি রাখো হে যুধিষ্ঠির, আর যত প্রজা রাখে নিজের পুত্র মতন তুমি যেমন ভালোবাসো।
আর বিধি আর বিবিধ অনেক নীতি জিজ্ঞাসিল মহামতি, পুনঃ পুনঃ ব্রহ্মার নন্দন। শুনি ধর্ম অধিকারী কহেন বিনয় করি, প্রণমিয়া মুনির চরণ।
তো বিভিন্ন ধরনের রাজনীতি নারদ মুনি জিজ্ঞাসা করলে যুধিষ্ঠিরকে, তারপরে যুধিষ্ঠির উত্তর দেখ অপচরণে জোড়াতে লিখে প্রণাম জানাবে।
আর যে কিছু কহিয়া তুমি যথাশক্তি করি আমি, যাহা জাত ছিলাম পূর্বেতে, শুনিয়া তোমার স্থান বিশেষ জন্মিল জ্ঞান, যত্নেতে করিব আজি হইতে।
তো কে পূর্বের কাহিনী গিলা হে নারদ মুনি তোমার মুখে এতদিনে পুরা কাহিনীটা শুনলি, তো তোমার কথা মতো আজকে শুনলি, সেই মতনই প্রজাগণকে আর কি কথা মতনই পালন করিলি।
আরে অবধান তপধন করে এক নিবেদন, চরাচর তোমাতে গোচর, এই সভা মনোহর অনুরূপ মৃগবর, দেখেছ কি ব্রহ্মাণ্ড ভিতর।
তারপরে ধর্মরাজকে মুনিবরকে কে এই সংসারে তো তোমার কোনো গোচর নয়, মানে সকলটা জানো। তো এই যে আমাদের এই পুরী যেটা আছে, এই পুরীটার মতন আরো কি কোনো জায়গায় তুমি ব্রহ্মাণ্ডে দেখেছো?
আর যুধিষ্ঠির বাক্য শুনে ঈষৎ হাসিয়া মুনি কহেন সকল বিবরণ, তোমার সভায় প্রায় মনুষ্য লোকেতে রায়, আর নাচি দেখি শুনহ রাজন।
তো যুধিষ্ঠিরের কথাটা নারদ মুনিকে শোনো কে রাজা কে তুই যেটা বললে তোমার পুরীর মতন আর কোনো জায়গায় কে নাই দেখি।
ব্রহ্মার বিচিত্র সভা কৈলাস দেখিনু যেবা, ইন্দ্র যম বরুণের পুরী দেখিয়াছি যথা তথা মনুষ্যে অদ্ভুত কথা। আর কিছু আর শুন কিছু কহি ধর্মচারী।
তো কে ব্রহ্মপুরী, ইন্দ্রপুরী, বরুণের পুরী, অনেক কিছু নারদকে দেখিয়েছে, কিন্তু এই তোমার মতন সভাপুরী আর কোনো জায়গায় দেখিনি।
আরে রাজা বলে সবিনয়, কহ মুনি মহাশয়, সে সকল সভার বিধান, প্রসার বিস্তার কত বর্ণ গুণ ধরে যত, প্রত্যক্ষে শুনিব তব স্থান।
তো কে এই যে সভা পর্বটা কতটা এরিয়া আছে আর কিভাবে এই জায়গাটা হয়েছে, হে নারদ মুনি, তোমার মুখে আর কি আমার শোনার আগ্রহ।
আর দিব্য সভা পর্ব কথা, বিচিত্র ভারত গাথা, শুনিলে ধর্ম হয় নাশ। আরে গোবিন্দ চরণে মন সমর্পিয়া অনুক্ষণ বিরচিল কাশী রাম দাস। জয়।
তো।